নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি মাছের ঝোল কীভাবে বানাবো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো প্রথমে মাছগুলোকে লাল লাল করে ভালোভাবে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে মাছগুলো তুলে নিয়ে তারপরে আলুগুলোকেও ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে ভালো করে আলুগুলোকেও ভালো করে লাল করে ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়ার পরে আমি কড়াইতে তেল দিয়ে দেবো পরিমাণ মতো, যতটা লাগবে ততটা পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে আসলে তখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো, পেঁয়াজ কাটাগুলো। আর পেঁয়াজ কাটাগুলো লাল লাল করে ভালো করে ভাজা হয়ে গেলে তার সাথে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিগুলো দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে একটু সামান্য নুন দিয়ে দেবো, টমেটোগুলো যাতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি করে, সেই জন্য সামান্য একটু নুন দিয়ে দেবো। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে ওগুলো ভালোভাবে ভেজে নিয়ে আমি যে বেটে রাখা মশলাটা ছিল, আদা রসুন তারপরে গোটা জিরে গোটা ধনে এগুলো একসাথে বেটে রেখেছিলাম, ওগুলো বাটাটা দিয়ে দেবো, দিয়ে ঢেলে দেবো। তারপরে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। তো দিয়ে দেওয়ার পরে আমি মশলাটা ভালো করে কষে নিয়েছি। দেখো তোমরা, কষে নেওয়ার পরে আমি আলুগুলোকেও দিয়ে দিলাম। আর আলুগুলো দিয়ে ভালো করে কষে নিয়ে আর একবার নেড়ে চেড়ে জল ঢেলে দিলাম। তারপরে ফুটা এলে মাছগুলো ঢেলে ভালোভাবে ফুটিয়ে কিছুক্ষণ পাঁচ মিনিট দশ মিনিট মতো ফুটিয়ে তারপরে আমি ঝোলটা নামিয়ে নেবো। তো আজকের ব্লগটা এতটা পর্যন্ত। ভিডিওটা তোমাদেরকে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরবর্তীকালে পরে ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ তোমরা ভালো থেকো। Tata, bye bye.